silchar hailakandi রোডের কাঁঠাল পয়েন্ট সংলগ্ন জিলানি চৌধুরী লেনে দিনে দুপুরে চুরির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বেলা তিনটে নাগাদ চোরের একটি দল পরপর দুটি বাড়িতে হানা দিয়ে আলমারি ভেঙে স্বর্ণালঙ্কার, নগদ টাকা লুট করে নিয়ে যায়। চুরির সময় দুটো বাড়ির মালিকই অনুপস্থিত ছিলেন। সেই সুযোগে দুষ্কৃতীরা নির্বিঘ্নে তাদের কাজ সেরে যায়। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, মাত্র চার দিন আগেও এই লেনেই চুরির ঘটনা ঘটেছিল, অথচ এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। চুরির ঘটনার পর বাড়ির মালিক আব্দুল হান্নান চৌধুরী এবং আহাদ হোসেন লস্কর রাঙিরখালী আউটপোস্টে লিখিত দায়ের করেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এলাকায় পুলিশের টহল খুবই সীমিত। এই ধরনের একের পর এক চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। অনেকেই আশঙ্কা করছেন কোনো সুসংগঠিত চোর চক্র এই অঞ্চলকে নিশানা করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, আশপাশের সিসিটিভি ফুটেজে খতিয়ে দেখা হচ্ছে, তবে এখনো পর্যন্ত কাউকে আটক করা যায়নি।
আমি আব্দুল হান্নান চৌধুরী, এই গলির বাসিন্দা। গলির নাম জিলানি চৌধুরী লেন। হ্যাঁ, আমি আমরা মঙ্গলবার থেকে এখানে কেউ ছিলাম না পরিবারের। আমি আমার বাড়ি চলে গিয়েছিলাম, আমার ওয়াইফ ওর বাড়ি চলে গিয়েছিল। তারপরে আজকে হঠাৎ ফোন আসলো যে আমাদের গ্রিলটা খোলা। তারপরে খবর পেলাম মানে গ্রিলটা খোলা। তারপরে ওরা আসলো সোনাই থেকে, আমার ওয়াইফরা আর ওয়াইফ আর ছেলে মেয়ে, আর আমি আসলাম আমার বাড়ি থেকে। আসার পরে দেখলাম অনেক জিনিস এলোমেলো, অনেক টাকা পয়সা অনেক কিছু চুরি হয়ে গেছে। আর গ্রিলটা খোলা ছিল, তালা তালাটাই নাই, ভাঙ্গে ভাঙ্গে তালা ভাঙ্গার পরে কি করে বলতে পারবো না, তালা নাই গ্রিলে, গ্রিল খোলা ছিল আর ঘরে এলোমেলো ছিল, টাকা পয়সা পাওয়া যায় না, অনেক কিছু, এটাই ঘটেছে।
বাড়ি থেকে এখান থেকে সব ফ্যামিলি লইয়া আমরা পুরানা বাড়িতে গেছিলাম একটু কাজে। তো এখানে যাওয়ার পরে এখানে পাঁচটার সময় আমরা এই লাগা বাসার একজন দিদি আমারে কল করছেন, কল করে বলছেন আপনারা যে ঘরের তালাটা স্কুলের দিকে কাটিয়ে নিছে। তারপরে আমরা কইছি আপনারা কারো তালাটা বন্ধ করে রাখুন, আমরা আইতেছি। আবার পরে আমরা এটা খুলিয়া দেখছি, আমরা এখানে গোডরেজটা খোলা ছিল, ঘরের সামান দুনিয়া ভরের সামান এদিকে ওদিকে ফেলাই আসলো। তারপরে এখানে ক্যাশ টাকা আছে সেভেন্টি থাউজেন্ডের মতো সামথিং, আরো সোনা গয়না আসিল, এগুলা সব নাই। তারপরে আমরা এই আশেপাশে মানুষ ডাকছি, ডাকিয়া তারা কইছি এরকম। তারপরে আমরা পুলিশ এন্ট্রি একটা দেওয়াইছি। জিলানি চৌধুরী ল্যান্ড।
আপনার নাম?
আমার নাম আহাদ হোসেন লস্কর, আমি এখানে রেন্টে থাকি।
আপনি রেন্টে থাকেন? আর রেন্ট ঘর মালিকের নাম?
বর্মানে গেলে আনসারি, আনসারি তার বাড়ি, তার আনসারি যে মালিক তাই তখন না এখানে, তাই গুয়াহাটি তখন তার একজন দেখাশোনা লাগে একজন মানুষ আছে এখানে, হাসিনুর বড় ভাই।
আপনার মানে এই চুরিতে কোনো সন্দেহ আছে?
না, এখানে তো কেউ সন্দেহ নাই।
আজকে তো এখানে প্রথম চুরি হয়েছে না আগে আর চুরি হয়েছে?
না, এখানে প্রথম চুরি হয়েছে আমার ঘরে, কিন্তু পাশে বাড়িতে আর একদিন চুরি হয়েছে তিন চার দিন আগে একদিন রাত্রে, এরকম গ্রিল ভাঙে কেউ ঢুকে গেছিল ভিতরে।
আজকে শুনলাম যে লাগাবো এই গলি তো আর।
এইগুলো ভিতরে একজন, ভিতরে একজনের বাড়িতে এরকম চুরি হয়েছে, চারটা গোদরেজ ভাঙছে, ভাঙ্গিয়া টাকা পয়সা সোনা গয়না লইয়া গেছে।